বদিউল আলম সাগর আমাদের মাঝে উপস্থিত আছেন, শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম
আয়োজিত আজকের যে দোয়া মাহফিলে অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি, আপনারা সবাই জানেন আমাদের শ্রদ্ধেয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান উপদেষ্টা জনাব নজরুল ইসলাম খান অসুস্থ, পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি আনোয়ার ভাই অসুস্থ, আপনারা সবাই জানেন। আমরা এবং আরেকটি বিষয় বলতে যাচ্ছি, আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক নাজিম ভাই, নাজিম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, কারণ উনি শুধু অসুস্থ না, ওনার একটি পাও কাটা গেছে, কাটতে হয়েছে। সবাই দোয়া করবেন তার জন্য। তা আমরা যাই হোক, আজকের এই মিলাদ মাহফিলে আমরা এই অনুষ্ঠানটি আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমেই এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য অত্র সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শামীম হোসেনকে আমি সঞ্চালন করার জন্য দায়িত্ব দিচ্ছি। সালাম আলাইকুম। জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির অর্থ বিষয়ক সম্পাদক এবং বাংলাদেশ ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশনের সম্মানিত সভাপতি রফিক ভাই উপস্থিত আছেন, ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম আওয়াল ভাই উপস্থিত আছেন, আনোয়ার হোসেন খান যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছেন, সিদ্দিকুর রহমান মিন্টু যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছেন, সিরাজুল ইসলাম সিরাজ ভাই যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দল উপস্থিত আছেন, উত্তরা ব্যাংকের সভাপতি মোসলেউদ্দিন উপস্থিত আছেন, সোনালী ব্যাংকের সভাপতি মোহাম্মদ ইউসুফ ভাই উপস্থিত আছেন, ঢাকা মহানগরের সদস্য সাইফুল এবং আমাদের অগ্রণী ব্যাংকের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। লিডার কেমন আছেন? ভিডিও করতেছি আপনার।